ওনাকে ধরে নিয়ে গেছিল পাকিস্তান আর্মি। ওনার স্ত্রী আমার বাসায় এসে আমার বাবাকে বলেছেন, আমার বাবার সাথে সাথে পাকিস্তান সেনা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে, ওনাকে কাকরাইল টিপটপ লন্ড্রির সামনে ওনাকে গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে যে কোন গোলাম আজম তোর নামে সুপারিশ করে তোকে ছেড়ে দিলাম। উনি ওখান থেকে সোজা আমাদের বাসায় এসছে, আব্বার কাছে বলেছে, এবং উনি খুব অসহায়ের মধ্যে বলেছে, আমার 5টা মানে যুবতী মেয়ে, সবচেয়ে ছোট মেয়ে তখন ক্লাস 9-এ পড়ে, বাকিরা কলেজ ইউনিভার্সিটি পড়ে, আর ছোট একটা ছেলে, আমি খুব অসহায় অবস্থায়। এবং উনি ওনার পরিবার, এই উনি ওনার স্ত্রী, 5 মেয়ে এক ছেলে, আমাদের বাসায় আমরা জায়গা দিয়েছি, আমাদের বাসায় মাসের পর মাস থেকেছে, আমাদের বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা ওনাদের ব্যবস্থা করেছে, যতদিন থাকতে চেয়েছে ওনারা থেকেছে। উনি দলমত নির্বিশেষে যেই ওনার কাছে এসছে উনি তাদের সাহায্য করার চেষ্টা করেছে। ওনাকে যারা কুচক্রী মহল, বিদেশি প্রভুদের ইঙ্গিতে ইশারায় অর্থ লোভে তারা বিদেশিদের মাস্টার রোলে আছে তারা, এই সমস্ত লোকজন এবং তাদের দোসররা, তাদের দালালরা এই সমস্ত কথা বলে, কোনো প্রমাণহীন কোনো এগুলো অপবাদ আপনার এক কথা আপনি বলে দিয়েছেন। সুতরাং এ কথা নিয়ে আর কোনো প্রশ্ন আসে না। এগুলো সমস্ত অপবাদ, মিথ্যাচার, নির্লজ্জ মিথ্যাচার। তাদের তো এখন আর এগুলো মুখে আনারই কথা নাই। জানাজার পরে দেশের মানুষ ওনাকে ইতিহাসে বাংলাদেশের মুকুটহীন রাজা মানে বিদায় দিয়েছে, ওনাকে এদেশের মানুষ মাথায় উঠিয়ে রাখা উচিত। এটা আপনার 10ই জানুয়ারি শেখ সাহেব যখন এসে ঢাকায় নামলেন তখন বিবিসির সাংবাদিক ডেভিড ফ্রস্টের কাছে বলেছে, এবং উনি স্পষ্ট বলেছেন, ডেভিড ফ্রস্ট সাক্ষাৎকার নিয়েছে এবং উনি স্পষ্ট বলেছেন, আপনারা দেখেন, আপনি 266 দিনের স্বাধীনতা এবং নুরুল কাদের বইয়ে পাবেন আপনারা, যে উনি স্পষ্ট বলেছেন একটা জরিপ হচ্ছে। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার অনুমান কত? তো শেখ সাহেব তো 10 তারিখে মুক্তি পেয়ে লন্ডন হয়ে ভারত থেকে হয়ে ঢাকায় এসেছেন, ওনার তো তখন অনুমান করার কোনো সুযোগ ছিল না, জানতেনই না দেশে কী হয়েছে। তো ওনাকে কেউ একজন বলেছে 3 লাখ, উনি আমি যতটুকু জেনেছি, এবং উনি 3 লাখটাকে মানে বাংলায় যেমন লাখের পরে হাজারের পরে লাখ, উনি থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে যে পার্থক্য, হাজারের পরে লাখের 2টা শূন্য আর থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে 3টা শূন্য, এইটা ওনার জানা ছিল না। এই কারণে উনি 3 মিলিয়ন বলেছেন। 3 লাখ টাকা সেইভাবে 30 লাখ হয়ে গেছে। এটা 3 লাখটা সঠিক সংখ্যা নিয়ে কিনা, 5 লাখ হোক 10 লাখ হোক, একটা সঠিক জরিপ হতে হবে। জরিপ না হয়ে একজন ব্যক্তির কথার উপরে একটা দেশের ইতিহাস তৈরি হতে পারে না, তিনি যেই হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অধ্যাপক গোলাম আজমের সুযোগ্য পুত্র ব্রিগেডিয়ার আজমী তিনি গতকালকে প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেছেন। তো সেই সংবাদ সম্মেলনের লাইভ ভিডিও আপনাদের দেখাইছি, তবে ভিডিওর শেষ অংশটা আপনাদের দেখাতে পারিনি। ভিডিওর শেষ অংশে প্রশ্ন উত্তর পর্ব ছিল, সেখানে সাংবাদিকেরা আজমি সাহেবকে প্রশ্ন করছে, তিনি সেটার আবার যথাযথ উত্তর দিয়েছেন। খুবই চমৎকার চমৎকার প্রশ্ন করেছেন, সেটার উত্তর দিয়েছেন। যেমন কয়েকটা আপনাদের বলি। সেটা হলো যে আমান আযমী তার চাকরিতে বহাল থাকবে কিনা এবং তাকে সম্মানের সাথে তার পেনশন বা এগুলো ফিরিয়ে দেওয়া হবে কিনা। তারপরে আমান আযমী সাহেবের যে বিল্ডিংটা মানে কোয়ার্টারটা তৈরি হওয়ার কথা ছিল সেটা চালু হবে নাকি, এরকমভাবে তারকে প্রশ্ন করা হয়েছিল। তিনি যথাযথভাবে উত্তর দিয়েছেন যে হ্যাঁ, বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আযমী সাহেবের ছাত্র ছিলেন, তো তিনি সব কিছুই আশ্বাস দিয়েছেন তার সাথে যেগুলো ঘটে গেছে বিগত বছরগুলো আওয়ামী লীগ সরকার থাকতে সবগুলো ফিরিয়ে দেওয়া হবে।
আমার সেনাবাহিনী আমার প্রাণের সংগঠন। আমি আপনাদের কাছে একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, সেনাবাহিনী এদেশের ঐক্যের প্রতীক, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেনাবাহিনী এদেশের সেনাবাহিনী এবং দেশপ্রেমিক সেনাবাহিনী। আমার সাথে যে সমস্ত অন্যায় অবিচার করা হয়েছে সেনাবাহিনীর কোনো আইনের বলে করা হয়নি। এগুলি কিছু অসাধু অফিসার, কিছু স্বার্থান্বেষী অফিসার, কিছু বিদ্বেষপূর্ণ মনোভাবাপন্ন অফিসার আমাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ভুগিয়েছে আমার পৈতৃক পরিচয়ের কারণে, আমার ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও। আমার সেনাবাহিনীর ব্যাপারে আপনারা ভুল বুঝবেন না, প্লিজ আপনারা আমার সেনাবাহিনীকে দোষ দেবেন না। আমার সেনাবাহিনী আমার প্রাণের সংগঠন, আপনারা সেনাবাহিনীকে ভুল বুঝলে আমি কষ্ট পাবো। সেনাবাহিনীর কোনো দোষ নেই, এটা ব্যক্তির দোষ। আমাদের দেশ আমরা ব্যক্তির স্বার্থে ঊর্ধ্বে অনেকে উঠতে পারি না, তো ব্যক্তির স্বার্থ, বিদ্বেষ এগুলো অনেক আমরা উঠতে পারি না। এই কারণে কিছু কিছু ব্যক্তি আমার প্রতি অন্যায় করেছে, জুলুম করেছে, এগুলো তাদের ব্যক্তিগত দোষ, সেনাবাহিনীর কোনো দোষ নেই। এবং বর্তমান সেনাবাহিনীর প্রধান উনি আমাকে দেখা করেছেন এবং আমাকে উনি দাওয়াত দিয়েছেন ওনাকে যাওয়ার জন্য। আমি হয়তো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে ওনার ওখানে আপনাদের শেষ করে যাব। উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন আমার সাথে যা যা অন্যায় অবিচার সব কিছুর উনি প্রতিকার করবেন। যেমন আমি অলরেডি আপনাকে উদাহরণ দিয়ে, আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল, উনি এটা প্রত্যাহার করে অলরেডি চিঠি দিয়ে একজন জেনারেলকে পাঠিয়েছেন, লেফটেন্যান্ট জেনারেলকে পাঠিয়েছেন, হাতে হাতে আমার কাছে গতকালকে এটা হস্তান্তর করা হয়েছে। উনি আমাকে যে গুম করেছিল, কারা করেছিল, এর জন্য উনি একজন লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের অফিসারকে চেয়ারম্যান করে একজন মেজর জেনারেল র্যাঙ্ক এবং তিনজন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের অফিসারকে যে একটা কমিটি করে শুধুমাত্র আমার ব্যাপারটা তদন্ত করার জন্য উনি কমিটি করে দিয়েছেন, এটার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমার বিল্ডিং নির্মাণ স্থগিত ছিল, ওটার জন্য উনি পারমিশন অলরেডি দিয়ে দিয়েছেন, কাজ ইনশাল্লাহ শীঘ্রই শুরু হয়ে যাবে, এটার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। উনি আমার পেনশনের ব্যাপারে উনি আমাকে আশ্বাস দিয়েছেন ওনার পক্ষে সর্বাত্মক যা কিছু সম্ভব করার উনি করবেন। এবং আমি ওনাকে বলেছি যে আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে অবসরপ্রাপ্ত আমি গ্রহণ করব না। আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে যে আমাকে বরখাস্ত করা হয়েছে, আমি সেই বরখাস্তের আদেশ প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত আমাকে চাকরিতে পুনর্বহাল দেখাতে হবে। তৃতীয়ত আমি আমার ব্যাচে আমি প্রথম স্থান অধিকার করেছি, সমস্ত রেকর্ড রেজাল্ট আমার তাদের কাছে আছে। আমার ব্যাচমেটরা যারা 50 মেধা তালিকা 50তম, তারা যে মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হয়েছে। তো আমার ব্যাচমেটে যেদিন মেজর জেনারেল র্যাঙ্কে প্রমোশন পেয়েছে সেই দিন আমার মেজর র্যাঙ্ক প্রমোশন দেখাতে হবে। আমার ব্যাচমেটে যেদিন লেফটেন্যান্ট র্যাঙ্কে পদোন্নতি হয়েছে আমাকে সেই দিন লেফটেন্যান্ট র্যাঙ্কে পদোন্নতি দেখাতে হবে। এবং আমার সরকারি চাকরির সম্পূর্ণ সময়সীমা যে 59 বছর, 1 বছর এলপিআর সহ আমাকে পূর্ণ সময়ের সকল সুবিধা সহ আমাকে অবসরে দেখাতে হবে। আমি এর থেকে কম কোনো কিছু গ্রহণ করবো না। এর থেকে যদি এটা না করা হয় তাহলে আমি আইনে আশ্রয় নেব। এবং উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে উনি ওনার সাধ্যের মধ্যে থাকে উনি এটা করবেন, ওনার সাধ্যের মধ্যে না থাকলে উনি প্রয়োজনে উনি এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার সাথে কথা বলে উনি এটা ব্যবস্থা করবেন। এই ধরনের আমাকে উনি প্রতিশ্রুতি দিয়েছেন। এবং আশা করি আমি জেনারেল ওয়াকারকে ব্যক্তিগতভাবে অত্যন্ত স্নেহ করি, সে আমার ছাত্র ছিল, আমি তাকে ভালোবাসি, সে একটা ভালো মানুষ এবং দেশপ্রেমিক মানুষ। না হলে আজকে যে ভূমিকা সে পালন করেছে এটা করতো না। এবং আমি দৃঢ় বিশ্বাস করি যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি পালন করবেন।
তো এরপর যে প্রশ্নটা ছিল যে শেখ মুজিবুর রহমান, হাসিনার বাপ মুজিবর, দেশ স্বাধীনের সময় তো সে তো পাকিস্তান ছিল, পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশে ফিরে আসে। তো তখন ওই বাংলাদেশের শহীদের সংখ্যা কত ছিল? আজমি সাহেব বলেছে 3 লাখ। তো সেই 3 লাখও হচ্ছে এরা 30 লাখ করে দিয়েছে, মানে 3 মিলিয়ন বানিয়ে ফেলছে। তো আজমি সাহেব বলছে যে একটা লোকের কারণে এই দেশের একটা স্বাধীনতা যুদ্ধের একটা ইতিহাস এইভাবে বিকৃত হতে পারে না। বলেছে যে সঠিক তদন্তের মাধ্যমে আপনারা হিসাব করেন। এই একটা কথা উঠেছে। তারপরে কথা উঠেছে যে আপনার বাবাকে যে যুদ্ধ অপরাধী ট্যাগ দেওয়া হয়, এ বিষয়ে আপনি কি বলবেন? তো প্রিয় দর্শক, এই দুইটা বিষয়ে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আর পরের বিষয়ে যেটা আছে সেটা হলো যে জাতীয় সঙ্গীত পরিবর্তন, এরপর হচ্ছে যে আয়না ঘরে যে আপনাকে বন্দি করে রাখালো, এর হচ্ছে প্রতিশোধ আপনি কিভাবে নেবেন, মামলা করবেন কিনা, আর তৃতীয়ত আপনি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন কিনা। তো এই তিনটা প্রশ্নের উত্তর আমাদের দ্বিতীয় চ্যানেলে ওই ভিডিওটা দেওয়া হবে। এই চ্যানেলের কমিউনিটিতে সেটা পোস্ট করা হবে, আপনারা দেখে নিন। তো দর্শক, এখন যেটা আপনাদের দেখাবো সেটা হলো যে আজমি সাহেবের আগের যে দুই প্রশ্ন, একটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের মৃত সংখ্যা নিয়ে শহীদদের সংখ্যা কত, আর দ্বিতীয়ত গোলাম আজম সাহেবকে যে যুদ্ধ অপরাধী ট্যাগ দেওয়া হয়, তো এটার বিষয়ে ব্রিগেডিয়ার আমান আযমী সাহেব কি বলছেন, চলুন সেই ভিডিওটা দেখে আসি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে আপনার বাবাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে শাস্তি দেওয়া হয়েছে, তার সম্পর্কটা আসলে ক্লিয়ার করবেন। তিনি যে কারণে তাকে অভিযুক্ত করা হয়েছে, তার যে অপরাধ সে বিষয়ে আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, এক প্রশ্ন, প্রথম প্রশ্নটা একটু আবার পরিষ্কার করে বলেন, 30 লক্ষ শহীদের ব্যাপারে কি বলতে চান?
স্বাধীনতা যুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে আপনি যে ইনফরমেশনটা যেটা দিলেন, জরিপের সংখ্যা, আমার প্রশ্ন হচ্ছে আপনার মতে স্বাধীনতা যুদ্ধের শহীদের সংখ্যা কত ছিল? সেটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন।
এটা তো জরিপ ছাড়া বলা সম্ভব নয় ভাই। এটা আপনার 10ই জানুয়ারি শেখ সাহেব যখন এসে ঢাকায় নামলেন তখন বিবিসির সাংবাদিক ডেভিড ফ্রস্টের কাছে বলেছে এবং উনি স্পষ্ট বলেছেন, ডেভিড ফ্রস্ট সাক্ষাৎকার নিয়েছে এবং উনি স্পষ্ট বলেছেন, আপনারা দেখেন, আপনি 266 দিনের স্বাধীনতা এবং নুরুল কাদের বইয়ে পাবেন আপনারা, যে উনি স্পষ্ট বলেছেন একটা জরিপ হচ্ছে। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার অনুমান কত? তো শেখ সাহেব তো 10 তারিখে মুক্তি পেয়ে লন্ডন হয়ে ভারত থেকে হয়ে ঢাকায় এসেছেন, ওনার তো তখন অনুমান করার কোনো সুযোগ ছিল না, জানতেনই না দেশে কী হয়েছে। তো ওনাকে কেউ একজন বলেছে 3 লাখ, উনি আমি যতটুকু জেনেছি, এবং উনি 3 লাখটাকে মানে বাংলায় যেমন লাখের পরে হাজারের পরে লাখ, উনি থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে যে পার্থক্য, হাজারের পরে লাখের 2টা শূন্য আর থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে 3টা শূন্য, এইটা ওনার জানা ছিল না। এই কারণে উনি 3 মিলিয়ন বলেছেন। 3 লাখ টাকা সেইভাবে 30 লাখ হয়ে গেছে। এটা 3 লাখটা সঠিক সংখ্যা নিয়ে কিনা, 5 লাখ হোক 10 লাখ হোক, একটা সঠিক জরিপ হতে হবে। জরিপ না হয়ে একজন ব্যক্তির কথার উপরে একটা দেশের ইতিহাস তৈরি হতে পারে না, তিনি যেই হোক। আল্লাহর কথার উপরে, আল্লাহর নিজের অস্তিত্বের উপরে যদি আল্লাহ এতগুলো প্রমাণ দিতে পারে, রসুল যদি এরকম কথা বলতে পারে, তাহলে একজন ব্যক্তি, আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কথা বলতে চাই না, আপনার ওনার আত্মজীবনী পড়লে অনেক কিছু জানতে পারবেন। শেখ সাহেবের অসমাপ্ত অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়ে দেখেন আপনি, উনি লিখেছেন, উনি 22 বছরে থার্ড ডিভিশনে ম্যাট্রিক পাস করেছেন। এগুলো ওনার নিজের লেখা, আমার কথা না, আপনারা পড়ে দেখেন। যাই হোক, উনি 3 লাখ বলতে গিয়ে 3 মিলিয়ন বলেছেন, ওটা 30 লাখ হয়েছে। 3 লাখ হোক, 30 লাখ হোক, 3 কোটি হোক, একটা জরিপ ছাড়া এই ধরনের কোনো সংখ্যা প্রতিষ্ঠিত হতে পারে না, সেটা স্পষ্ট। সুতরাং আমার উত্তরে আর কোনো এখানে সন্দেহ থাকার অবকাশ নাই। এটা জরিপ হবে। এখনও ৭১-এর প্রজন্মের বহুত লোক আছে ওখানে তখন বেঁচে ছিল, সারা বাংলাদেশের একটা আনুষ্ঠানিক জরিপ হয়ে এটা সরকার প্রকাশ করবে। আপনার দ্বিতীয় প্রশ্ন তো আপনিই বলে দিয়েছেন এটা অপবাদ, তো আমার তো আর কিছু বলা থাকে না। উনি যদি কোনো অপরাধ করে থাকতেন, আপনারা যারা ট্রাইব্যুনালে, আমি ওনার পক্ষে সাক্ষী দিয়েছি, তারা 16-17 জন সাক্ষী দিয়েছে, ট্রাইব্যুনালের চেয়ারম্যান খোলা আদালতে বলেছে যে সরকার পক্ষ ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। আমি বিস্মিত যে একজন বিচারক এই কথা বলার পরে উনি বলেছেন যে উনি নিজে খতিয়ে দেখেছেন। বিচারক কি কোনোদিন অভিযোগ আসলেই তাকে মানে শাস্তি দিতে হবে, এটা বিচারকের কাজ নাকি বাদী পক্ষ প্রমাণ করতে পারলে বিচারকের কাজ? আমি আপনার কাছে প্রশ্ন রাখছি। বিচারকের কাজ হলো বাদী পক্ষ যদি প্রমাণ করতে পারে, যদি বাদী পক্ষ প্রমাণ করতে পারে তাহলে প্রমাণ রায় দিবে, না হলে খালাস দিবে। উনি খোলা আদালতে যারা ছিল আপনি জিজ্ঞাসা করে দেখতেন, খোলা আদালতে বলেছে বাদী পক্ষ কিছু প্রমাণ করতে পারেনি, ওনার অভিযোগ প্রমাণিত হয়নি। কিন্তু উনি এটাও বলেছেন যে ওনারা তদন্ত করে দেখেছেন, কি তদন্ত করেছেন না করেছেন এটা কোনো পরিষ্কার নয় আমাদের কাছে। তো এটার উপর উনি রায় দেওয়াটা একটা হাস্যকর ব্যাপার। এটা একটা প্রশাসনের ট্রাইব্যুনাল, এটার মধ্যে শুধু ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের মধ্যে শুধু ইন্টারন্যাশনাল শব্দটাই ইন্টারন্যাশনাল, আর কোনো কিছু ইন্টারন্যাশনাল নয়। আপনার ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান ছিল নাসিম সাহেব, সম্ভবত আমার নামটা যদি ভুল না বলে থাকে, উনি যে স্কাইপ কেলেঙ্কারি করেছে এটা আপনারা জানেন। এবং উনি 91 সালে যখন জামাত বিএনপিকে সমর্থন দিল, আওয়ামী লীগ 3টা মন্ত্রী 7টা মহিলা এমপি পদ অফার করার পরেও তাদেরকে সমর্থন না দিয়ে জামাত বিএনপিকে সমর্থন দিল। তারপরে তারা আওয়ামী লীগ তাদের বি টিম দিয়ে তারা একটা ঘাতক দল নির্মূল কমিটি গেলে প্রতীক বিচার করলে তারা রায় করলো, তখনও কিন্তু তারা উনাকে যুদ্ধাপরাধী বলেনি, তারা ঘাতক বলেছে, সারা জীবন তারা ঘাতকই বলেছে। হঠাৎ করে তারা 1971-এ 30 বছর পরে কেন তারা এই মুক্তি ইয়ার নাম দিল, যুদ্ধাপরাধীর নাম দিল? আমি চাই যুদ্ধাপরাধীদের বিচার হোক, আপনারা কেন 195 জন যুদ্ধাপরাধীকে বিনা অপরাধ মুক্তিতে ছেড়ে দিলেন? শেখ সাহেব যারা পাকিস্তানের অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন, শেখ সাহেব তাদেরকে দালাল আইন করেছিলেন, কয়েকজনের বিচার করার পরে কোনো সাক্ষ্য প্রমাণ না পেয়ে উনি ওই আইন বাতিল নিজেই করে দিয়ে গেছেন। তারপর স্বাধীনতা 30 বছর, এটার পর কী ধরনের তামাশা? আমি তো মনে করি এখানে বিদেশি চক্রের ষড়যন্ত্র আছে। আর ওনার বিরুদ্ধে এই এত তো প্রচারণা করার পরে ওনার যেই বর্ণাঢ্য জানাজা হয়েছে, এই দেশের মানুষ যে ওনাকে রাজকীয়ভাবে বিদায় করে দিয়েছে, এটা প্রমাণ করেছে এই দেশে উনি ইতিহাসের মুকুটহীন রাজা। আমি দৃঢ়ভাবে বলতে চাই, উনি ইতিহাসে বাংলাদেশে না শুধু, উনি একজন সর্বকালের, আমি বলবো না বিবিসি জরিপ করেছে সর্বকালের, এটা তো তামাশা, সর্বকালের ভবিষ্যতের কথা তারা জানে কেমনে? অদৃশ্যের মালিক তো আল্লাহ, ভবিষ্যতের মালিক আল্লাহ। সুতরাং বিবিসি সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলা জরিপ করেছেন, এটা হাস্যকর। তারা ভবিষ্যতের কথা বলতে পারে না, আজকে থেকে 100 বছর পরে কোনো ভালো বাঙালি হবে কিনা। তো বিবিসির মতো তো বলছেন কী করে এই ধরনের টাইটেল দিয়ে তামাশা করে আমি জানি না, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই, অধ্যাপক গোলাম আজম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি। উনি একজন মেধাবী ছাত্র, স্কুলে বরাবর ফার্স্ট হয়েছেন, এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত উনি মেধা তালিকায় পাশ করেছেন। উনি ডাকসুর জিএস ছিলেন, উনি ফজলুল কলেজ ভিপি ছিলেন, উনি রাষ্ট্রভাষা পাকিস্তান সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে উনি প্রথম ব্যক্তি ডাকসুর জিএস হিসাবে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে লিয়াকত আলী খানের কাছে ঢাকা জিমনেশিয়াম, ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের মাঠে ছাত্র জনতার তুমুল করতালির মধ্যে এই উনি মেমোরেন্ডাম পেশ করেছেন। উনি ভাষা আন্দোলন করতে গিয়ে 52 সালে জেল খেটেছেন, 48 সালে জেল খেটেছেন, 55 সালে ওনাকে জেল খাটা করা হয়েছে, ওনাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। তো ওনার অবদান এই দেশে গণতন্ত্র এনে উনি যে 1951 সালে আপনার বিএনপি জামাত যদি বিএনপি আওয়ামী কাউকে মানে কোনো সমর্থন না দিত তাহলে এই দেশের গণতান্ত্রিক ক্রাইসিস হয়ে যেত। এই গণতান্ত্রিক উত্তরণের জন্য উনি বিনা শর্তে বিএনপিকে সমর্থন দিয়েছেন। অধ্যাপক গোলাম আজমের অবদান এদেশের রাজনীতিতে একদিন মানুষ এখন না বুঝলে বুঝবে। এই উনি ইতিহাসে শুধু সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের নামই বলবো, উনি যে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশে, ওনার মতো মেধাবী, ওনার মতো দূরদর্শী, ওনার মতো প্রাজ্ঞ এই দেশে আমরা অভাগা জাতি। আমার বাবা বলে বলছেন আমরা অভাগা জাতি, যে চোর বাটপার গুন্ডা বদমাশ এদেশ লুটপাট করেছে, এদেশ রাজনীতি করেছে, এই দেশ ক্ষমতায় থেকেছে। ওনার মতো একজন সৎ খাঁটি দেশপ্রেমিক ব্যক্তি এই দেশের মানে মানুষ আমরা সেবা পেলাম না ওনার। আপনি নিজে উত্তর দিয়েছেন এগুলো সব অপবাদ। যারা ওনার বিরুদ্ধে অপবাদ করেছে, ওনার জানাজা, ওনার এদেশে ইতিহাস, পৃথিবীতে সারা পৃথিবীতে প্রায় 4000 জানাজা হয়েছে, কাবা শরীফের মধ্যে 100 মতো জানাজা হয়েছে। এই দেশের ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয়েছে কেন জানি না। ওনার লাশ নিয়ে যে বর্ণাঢ্য র্যালি হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম বড় র্যালি হয়েছে কিনা আমি জানি না। এটার মাধ্যমে যারা ওনার বিরুদ্ধে অপবাদ তাদের গালে একটা জুতার বাড়ি লাগানো উচিত কথা, তাদের এরপর তার মুখ খোলারই কথা না ওনার বিরুদ্ধে। ওনার মানবতা বিরোধী অপরাধ, এগুলো তো অপবাদ আপনিই বলেছেন। উনি কোনো মানবতা বিরোধী অপরাধ করেন নাই। আমি দৃঢ়ভাবে, এটা তো প্রসিকিউশন প্রফেশনাল ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজে খোদা বলেছে যে প্রসিকিউশন প্রমাণ করতে পারেন। এরপর আর কথা থাকে কি এটা নিয়ে আর কোনো কথা থাকার অবকাশই নাই। আমরা তো সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, এর আগে উনি আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। সুপ্রিম কোর্টে যদি ন্যায় বিচার হতো, আপনি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি ওনার বিরুদ্ধে একটা প্রমাণ নেই। ওনার বিরুদ্ধে নাগরিকত্ব মামলায় সরকার পক্ষ হেরে গিয়ে আপিল বিভাগ কাছে, আপিল বিভাগ 5 জন বিচারপতি সর্বসম্মতভাবে ওনাকে বলেছে ওনার বিরুদ্ধে কোনো মানবাধিকার অপরাধের কোনো অপরাধ নেই, সর্বসম্মতভাবে ওনার পক্ষে রায় দিয়ে উনি নাগরিক হয়েছেন, এদেশের নাগরিকত্ব ফিরে পেয়েছেন। 23 বছর জুলুমে করে ওনার নাগরিকত্ব হরণ করে রাখা হয়েছিল, জনগণের নেতাকে জনগণের দূরে সরা রাখা হয়েছিল। যে 5 জন বিচারপতি তারা এই দেশের বিচার বিভাগের সব উজ্জ্বল নক্ষত্র, আপনার খোঁজ নিয়ে দেখেন। 4 জন বিচারপতি প্রধান বিচারপতি হয়েছে, আরেকজন বয়সের জন্য সম্ভবত আগে ওনার রিটায়ারমেন্ট করেছেন। তারা সর্বসম্মত রায় দিয়েছেন যে উনি একজন খাট্টিকার দেশ, ওনার বিরুদ্ধে কোনো অপবাদ নেই, কোনো অপরাধের অভিযোগ নেই। উনি পাকিস্তান সরকারের সাথে অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন। অখণ্ড পাকিস্তানের পক্ষ থাকা কোনো অপরাধ নয়, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। 1947 সালে ফজলুল হক সোহরাওয়ার্দীর মতো ব্যক্তিরা এদেশে প্রধানমন্ত্রী হয়েছেন, ওনারাই পাকিস্তানের পক্ষে ছিলেন না। ওনারা এই টু নেশন থিওরি যেটা পাকিস্তান ভারত, ওনারা চেয়েছিলেন বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটা রাষ্ট্র হবে। তো যেটা লাহোর রেজলিউশন, মানে লাহোর প্রস্তাবে ফজলুল হক পেশ করেছেন 1940 সালে। তারপরে তো ওনারা এদেশের মানে মুখ্যমন্ত্রী হয়েছেন। তো ওনারা রাজনৈতিক সিদ্ধান্ত হচ্ছে ভিন্ন কথা। অধ্যাপক গোলাম আযম কোনো মানবতা বিরোধী সাধারণ নয়। আমি আপনাদেরকে সময়ের অভাব দিচ্ছি না। উনি আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে উনি লোকজনকে আশ্রয় দিয়েছেন। ওনার কাছে যারা ছুটে এসেছে, আমি একজনের উদাহরণ দিই। শেখ সাহেবের আপন ভগ্নিপতি, আমার নামটা মনে, ওনার ভাই, যা শেখ সাহেবের ভগ্নিপতির ভাই থেকে, এটা ইউটিউবে আপনার সার্চ দিলে পাবেন, সাইফুদ্দিন চৌধুরী সূর্য মিয়া নাম, উনি নিজে এটা একটা ওনার ভিডিও ক্লিপ আছে যে উনি আমাদের ওনাকে ধরে নিয়ে গেছিল পাকিস্তান আর্মি। ওনার স্ত্রী আমার বাসায় এসে আমার বাবাকে বলেছেন, আমার বাবার সাথে সাথে পাকিস্তান সেনা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে, ওনাকে কাকরাইল টিপটপ লন্ড্রির সামনে ওনাকে গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে যে কোন গোলাম আজম তোর নামে সুপারিশ করে তোকে ছেড়ে দিলাম। উনি ওখান থেকে সোজা আমাদের বাসায় এসছে, আব্বার কাছে বলেছে, এবং উনি খুব অসহায়ের মধ্যে বলেছে, আমার 5টা মানে যুবতী মেয়ে, সবচেয়ে ছোট মেয়ে তখন ক্লাস 9-এ পড়ে, বাকিরা কলেজ ইউনিভার্সিটি পড়ে, আর ছোট একটা ছেলে, আমি খুব অসহায় অবস্থায়। এবং উনি ওনার পরিবার, এই উনি ওনার স্ত্রী, 5 মেয়ে এক ছেলে, আমাদের বাসায় আমরা জায়গা দিয়েছি, আমাদের বাসায় মাসের পর মাস থেকেছে, আমাদের বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা ওনাদের ব্যবস্থা করেন, যতদিন থাকতে চেয়েছে ওনারা থেকেছে। উনি দলমত নির্বিশেষে যেই ওনার কাছে এসছে উনি তাদের সাহায্য করার চেষ্টা করেছে। ওনাকে যারা কুচক্রী মহল, বিদেশি প্রভুদের ইঙ্গিতে ইশারায় অর্থ লোভে তারা বিদেশিদের মাস্টার রোলে আছে তারা, এই সমস্ত লোকজন এবং তাদের দোসররা, তাদের দালালরা এই সমস্ত কথা বলে। কোনো প্রমাণহীন কোনো এগুলো অপবাদ, আপনার এক কথায় আপনি বলে দিয়েছেন, সুতরাং এ কথা নিয়ে আর কোনো প্রশ্ন আসে না। এগুলো সমস্ত অপবাদ, মিথ্যাচার, নির্লজ্জ মিথ্যাচার। তাদের তো এখন আর এগুলো মুখে আনারই কথা নাই। জানাজার পরে দেশের মানুষ ওনাকে ইতিহাসে বাংলাদেশের মুকুটহীন রাজা মানে বিদায় দিয়েছে, ওনাকে এদেশের মানুষ মাথায় উঠিয়ে রাখা উচিত।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আমান আযমী সাহেবের লাইভ যারা যারা দেখেছেন, তিনি যে কতটা জ্ঞানী মানুষ, আমি অবাক হয়ে গেছি। তিনি যখন আয়নাঘরের বর্ণনা দিচ্ছিলেন, ঠিক সেই সময় তিনি এক জায়গায় বলেছেন যে আগস্টের 4-5 তারিখের মধ্যে, মানে উনি বলতেছেন যে আমি প্রত্যেক দিন আমি আয়নাঘরে যেখানে থাকি এখানে তো আজান শোনা যায় না বা বাইরের আলো আসে না, তবে বিমান ওঠে প্রত্যেক দিন 15 থেকে 16টা বিমান ওঠানামা করে, এটা আমি শুনতে পাই। তো তিনি বলতেছেন যে আগস্টের 5 তারিখে দেখি কোনো বিমানের কোনো শব্দ সাউন্ড নেই, 4-5 তারিখের দিকে সাউন্ড নেই। তখন উনি বলতেছেন যে বাংলাদেশে হয়তো কোনো আন্দোলন বা কিছু একটা চলতেছে, তাছাড়া বিমান উঠবে না কেন? তাহলে দেখেন কেমন এক জ্ঞানী মানুষ, তিনি তো 8টি বছর কোনো আলো দেখেননি, তারপরও তিনি আন্দাজ করতে পেরেছেন যে কিছু একটা চলতেছে বাংলাদেশে, তাছাড়া বিমান উঠবে না কেন? তো এরকম একজন জ্ঞানী মানুষ। তো দর্শক, আপনারা তো শুনলেন দুইটা প্রশ্নের উত্তর। আর এরপরের যে দুইটা প্রশ্ন আছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন এবং আমান আযমী সাহেব প্রতিশোধ নেবেন কিনা, মানে মামলা করবেন কিনা যারা তাকে আয়নাঘরে আটকে রেখেছে, আর তিনি রাজনীতিতে আসবেন কিনা। তো এই তিনটা প্রশ্নের উত্তর যেটা দিয়েছে আযমী সাহেব, সেই ভিডিওটা আপনাদের দেখাবো আমাদের দ্বিতীয় চ্যানেলের MKL news TV চ্যানেলে, এই চ্যানেলের কমিউনিটিতে সেটা শেয়ার করা থাকবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।